শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে উঠেছি অনেক ভোরে, ভোরবেলায় সব কাজকর্ম সেরে নিয়েছি। তারপর দেখো গরুটাকে বের করে দিলাম আর মুরগি দুটোকেও ছেড়ে দিচ্ছি। আর ভোরবেলা ওদেরকে ছাড়িনি, সকাল হলো তারপরেই ছাড়লাম। আর দেখো আমাদের দুটো মুরগিকে খেতে দিয়েছি আর দুটো মুরগিও চলে এসেছে, ওরাও খাচ্ছে। তারপর দেখো এঁঠো বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মেজে নেওয়ার জন্য। আর আজকে আমার এত ভোর ভোর ওঠার কারণ হচ্ছে আজকে তো বাপের বাড়ি যাব, সেই জন্য আমি খুব খুশি। ভোর ভোর উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর বাবা মা ভাইকে কাউকে কিন্তু জানাইনি যে আজকে আমরা যাব। মা বাবা সবাই জানে ভাইয়ের জন্মদিনের দিনই আমরা যাব, কিন্তু আজকে গিয়ে সবাইকে একদম চমকে দেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। বাসনগুলো ধুয়ে নিয়ে যাব, তারপরে রুদ্রবাবা যাবে মুড়ি ভাজতে, তাই ওকে মুড়ির চালটা ভরে দেব।
তো বন্ধুরা দেখো রুদ্র বাবা এখন যাচ্ছে মুড়ি ভাজতে। আর কি বলতো, দুদিন তো থাকবে না, তো বাড়ির কাজগুলো আর কি সামনে দিয়ে যাচ্ছে। মুড়ি আছে অবশ্য, তোমরা দেখেছো কদিন আগে মুড়ি ভেজে নিয়ে এলো, তো আবার ভেজে নিয়ে আসছে। তখন ও যদি থাক না থাকে তখন শেষ হয়ে গেলে তখন তো কেউ ভেজে আনার কেউ নেই, বাবা তো যেতে পারবে না। তো সেই জন্য মুড়িটা কালকে চাল ধোয়া হয়েছিল, ভাজতে যাচ্ছে। আর একটু বাজারও করে এনে দেবে, কারণ না থাকলে কে বাজার হাট করবে বলো, তো সেই জন্য বাজারও আনবে। তো চলো ও বেরিয়ে যাক, অনেক কাজ আছে, আমি একে একে কাজগুলো সামলাই।
রুদ্রর বাবা তো মুড়ি ভাজতে গেল, সেই জন্য ও গোয়ালটা পরিষ্কার করেনি। আমি দেখো গোয়ালটা পরিষ্কার করে নিলাম, তারপরে উনুনের ছাইগুলো তুলে নিচ্ছি। আর সকালবেলা ঝাড় দিয়ে যে নোংরাগুলো জড়ো হয়ে আছে সেই নোংরাগুলো একেবারে তুলে নিয়ে সারে ফেলে দেব। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে ইমন ইসমা, সে লিখেছে তোমার ভ্লগে আমার নামটা নিও প্লিজ। এই যে ইমন ইসমা, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে সোনাই, সে লিখেছে দিদি ভাই তোমার বাপের বাড়ি গ্রাম থেকে আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সোনাই, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের কমেন্টটি হচ্ছে ত্রিয়া তানি, সে লিখেছে তোমার ভিডিওতে অনেক কবার আমাদের নাম নিতে বলেছি কিন্তু নাওনি। এই যে ত্রিয়া তানি, তোমাদের নামটা নিয়ে নিলাম আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব ভালো থেকো। তো দেখো নোংরাগুলো আমার তোলা হয়ে গেল, এবারে আমি ভালো করে ঝাড় দিয়ে তুলে নিয়ে সব বাইরে ফেলে দিয়ে আসবো।
নোংরাগুলো ফেলে দিয়ে স্নান করে চলে এসেছি, আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর উঠেছি কোন ভোরে বলো তো? আর আমাকে যদি এই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে হয় না, তাহলে কিন্তু এই সমস্ত কাজগুলো সেরে রেখে এত সমস্ত কিছু পার করেই কিন্তু আমাকে যেতে হয়। তোমরা তো দেখলে কত কিছু কাজ করলাম, আবারও যে বাকি কাজগুলো আছে একবেলার মতো, মানে সারাদিনে যা কাজ আছে সব কিছু সামলে সামলেই যাব। আর অন্য কোথাও গেলে অত কাজ সামলাতে হয় না, কারণ এবেলা যাই আর ওবেলা চলে আসি, সেই জন্য। জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে দেখো ঠাকুর সেবাটাও দিয়ে দিলাম। আর আজকে ঠাকুরকে সেবায় দিয়েছি চিনি জল। আর যেদিন যেমন থাকে ঠাকুরকে আমি সেদিন তেমনই দিই।
ঠাকুর সেবা দিলাম, তারপরে মুড়ি খেলাম, তারপরে এখন যাচ্ছি। সেই দিন তোমাদেরকে নাইটিটা দেখিয়েছিলাম, ওই নাইটিটা না আমার খুব বড় হচ্ছে, তাই একটু খাটাতে দিয়েছিলাম। তো সেই নাইটিটা এখন নিয়ে আসতে যাচ্ছি। তো চলো হয়েছে নাকি দেখি। আজকে বিকেলে রান্নার কথা ছিল, কিন্তু বিকেলে যাওয়ার প্রোগ্রাম হলো হঠাৎই, তো সেই জন্য হয়েছে নাকি জানি না। যদি না করে দেয়, না হয় তাহলে এখনই বলবো করে দিতে, দিয়ে নিয়ে আসবো।
দেখো নাইটিটা আমি নিয়ে চলে এলাম, আর করে রেখেছিল কারণ বিকেলে নেওয়ার কথা ছিল সেই জন্য। তো দেখো নাইটিটা নিয়ে এসেই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে না আমি মুড়ি খাইনি, মুড়ি খেলাম না, কারণ ভাতটা রান্না করে নেব, দিয়ে ভাত খেয়ে বেরিয়ে পড়বো। আর এখন যদি মুড়ি খাই তাহলে আর ভাত খেতে পারবো না, তো সেই জন্য মুড়িটা খেলাম না। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখন হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ডুবাতে যাচ্ছি। আমি মাজবো বলছিলাম, দিদি বললো ঠিক আছে তোকে মাজতে হবে না, আমি পরে মেজে নেব। তো দেখো আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর রুদ্র কতটা খুশি দেখো, ওকে পায়ের নুপুরটা পরিয়ে দিয়েছি, ও খুব খুশি। আর এতটা গরম, ছেলেটা আমার কতটা ঘেমে গেছে দেখো। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে বেরোনোর আগে মা বাবাকে প্রণাম করে নিচ্ছি, মা বাবার আশীর্বাদ নিয়েই বেরোবো। আর আমি যেখানেই যাই না কেন মা বাবাকে, দিদিকে, সকলকে প্রণাম করেই ঘর থেকে বেরোই।
আসছি মা, থাকিয়ে ভালো করে হ্যাঁ। ওরে বাবে যা গরম, রেডি হয়ে গেছে আর বেরোবো, প্রচণ্ড গরম, মানে এই টাইমে কি কেউ যায় বাড়ি থেকে? তো যাই হোক দিদি আসছি, দেখো মাকে বাবাকে দেখে রাখিও। মা আসছি, খাওয়া দাওয়া করিয়েন সময় মতো। যা গরম। অনুষা দিদুনকে দেখো, হ্যাঁ ফোন করিও দরকার পড়লে চলে আসবো। আর এই দেখো রুদ্র, দেখো পায়ে নুপুর পরিয়ে দিয়েছে, আর নুপুর যখন থেকে পড়েছে তখন থেকে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওকে বাজিয়ে বাজিয়ে। মানে অনেকদিন ওকে পড়ানো হয়নি তো, ওই পায়ে জুতো পরে থাকে বলে পড়ায় না, তো আজকে ভাবলাম পড়াই, তাই পড়ালাম। আর এদিকে দেখো একেও একদম হিরো হিরো লাগছে, মুড়ি ভাজতে গিয়ে একদম যাবো না যাবো না করে মুড়ি ভাজতে গিয়ে দেখছি চুল টুল কেটে দাড়ি কেটে একদম সেভ করে চলে এসছে।
দেখিও মা বাবাকে, সবাই ভালোভাবে থাকিও। প্রচন্ড তো গরম।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর রুদ্রসোনার কাণ্ড দেখো, শাশুড়ি মা ওকে কুড়ি টাকা দিয়েছে, সেই কুড়ি টাকাটা কাউকে দিচ্ছে না। ও বলছে এই টাকাটা আমি বাস ভাড়া দেবো, মানে নিজের কাছে রাখছে, আমাকেও দিচ্ছে না, ওর বাবাকেও দিচ্ছে না। এদিকে রুদ্র বাবার কাণ্ড দেখো, শ্বশুর বাড়ি যাচ্ছে আর পায়ে নেয় জুতো, ওর জন্য একটা জুতো নিতে হবে। আর তোমাদেরকে একটা কথা তো বলাই হয়নি, দিদিরা যাচ্ছে আমাদের সাথে। আমরা যে টোটোতে এলাম সেই টোটোতেই দিদিরা চাপবে। তো ওই যে দেখছো ওপারে দিদিরা এখন এপারে আসবে, তারপর আমরা যে টোটোতে আছি সেই টোটোতে করে একসাথেই আমরা যাব। তো দেখো রুদ্র বাবাকে জুতোর দোকানে ঢোকালাম, আর ওই যে জুতোটা দেখছে ওটাই ওর পছন্দ হয়েছে। সেদিনকে কত করে ওকে বললাম যে তোমার জন্য একটা জুতো নাও, কিন্তু নিল না। বাবার জন্য নিল, রুদ্রের জন্য নিল, আর নিজের জন্য নিল না। ও বলল আমার যখন দরকার হবে তখন নেব। জানো তো সবার জন্য ভাবে, সবার জন্য নেয়, ওর জন্যই নেয় না। তো যাই হোক দেখো ও জুতোটা পরলো, আর জুতোটা কিন্তু ওর পায়ে বেশ মানিয়েছে, আর আমারও ভালো লাগছে, আর ওরও পছন্দ হয়েছে, তাই ওটাকেই নিয়ে নিল। তারপর দেখো একটা টোটোতে এসে আবার আর একটা টোটো বাস স্ট্যান্ডে ধরে নিলাম। আর আমার বাপের বাড়ি তো সেই মুর্শিদাবাদ, অনেক দূর, আর আমার বাপের বাড়ি যেতে হলে চারবার টোটো পাল্টাতে হয়। তারপর দেখো টোটো থেকে নামলাম, তারপর রুদ্রবাবা চলে গেছে মিষ্টির দোকানে। ও আমাকে জিজ্ঞেস করছে কোন মিষ্টিটা নেবে, সেই জন্য আমিও চলে গেলাম। তো আমি ওকে দেখিয়ে দিলাম যে কোন মিষ্টিটা নেব, আমি যেটা বললাম সেটাই ও নিল। তো দেখো মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর সাথে একটা স্প্রাইটও নিয়ে নিলাম। এই গরমে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খাবো। আর মা বাবারা তো জানে না যে আজকে আমরা যাচ্ছি, তো ওরা ব্যবস্থাও নিশ্চয়ই করে রাখবে না, তো সেই জন্য আমরাই নিয়ে নিলাম। মিষ্টি নিলাম। তারপর দেখো আবার আর একটা টোটো চাপলাম, আর ওই যে দূরে গ্রামটা দেখা যাচ্ছে ওই গ্রামেই হচ্ছে আমার বাপের বাড়ি। তো দেখো আমরা চলে এসেছি, আর যখন থেকে মিষ্টিটা নিয়েছি তখন থেকে রুদ্র মিষ্টির প্যাকেটটা ছাড়ছেই না। ও বলছে আমি আগে গিয়ে দিদুনকে দেবো।
এখন ঝাড় দিতে দিতে ঘরে বসতে গেলাম, ভেজে উঠছে গরমে।
তোমরা তো মায়ের মুখ থেকে শুনতেই পেলে যে আজকে আমাদের আসার কথা ছিল না, সত্যি গো না জানিয়ে এসছি, আর এসছি বলে সবাই তো খুব খুশি। তো যাই হোক প্রণাম করার পর হাত পা ধুলাম, তারপর দেখো মা এদিকে জল মিষ্টি খেতে দিয়েছে।
এই তো ব্লগ ভিডিও বানানোই মাস মেয়ে এসো, আমার স্মার্ট মেয়ে এসো। হ্যাঁ ভালো আছো সব? সবাই ভালো আছে? তোমার ছোট সাথে।
বন্ধুরা, তোমরা শুনলে যে বাবা কি বলল? বাবা আমাকে বলল যে এই দেখো ব্লগ ভিডিও বানাই, আমার স্মার্ট মেয়ে চলে এসছে। আমি তো কথাটা শুনে খুবই খুশি হয়েছি। আমি কোনোদিনও ভাবিনি যে বাবা আমাকে এভাবে বলবে, আর আমি এতটা খুশি হয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না থাকলে কোনোদিনই আমি কিন্তু এই কথাটা শুনতে পেতাম না। আর তোমরা দেখতে পেলে বাবা কালো চশমা পরে আছে। কয়েকদিন আগে বাবার চোখ অপারেশন হয়েছে, কিন্তু আমরা যেন আসতে পারিনি। তোমরা তো দেখছোই যে বাড়িতেই আমার দুটো রুগী পড়ে আছে, সেই জন্য আসতে পারিনি। আর এখন এলাম আরও সেই জন্য বাবাকে দেখার জন্য। দেখো বাবাকে প্রণাম টনাম করলাম, তারপরে আমি সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছি। আমি একটু গা ধুয়েছি তো, তো সেই জন্য আমি দিয়ে দিলাম। মাকে বললাম তোমাকে আর কাপড় ছাড়তে হবে না, আমি দিয়ে দিচ্ছি। সন্ধেবাতি দিলাম। তারপর দেখো ছেলেটাকে একটু ভেজা গামছায় গাটা মুছিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড ঘেমেছে আর একটু আরামও লাগবে গাটা মুছিয়ে দিলে। আর জামাটা আগেই খুলে দিয়েছি, এবারে ওর প্যান্টটাকেও খুলে দেবো। সেই কখন বাড়িতে খেয়ে এসেছি, খুব খিদেও পেয়ে গেছিলো জানো তো। ভাই এখনই চপ নিয়ে এলো, তো চপ মুড়ি মাখালো মা। তো দেখো সবাই একসাথে বসে চপ মুড়ি খাচ্ছি। আর এদিকে রুদ্র বাবা চেয়ারে বসেছে, ও চা নিয়েছে, চা আর চপ মুড়ি একসাথে খাচ্ছে। আর মুড়ি খাবার আগে শ্বশুরবাড়িতে একবার ফোন করে নিলাম যে মারা চাটা খেলো নাকি, এইসবগুলো আর কি জিজ্ঞেস করে নিলাম। মুড়ি টুড়ি খেলাম, তারপরে মায়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম। তারপর মা বললো যে রান্না বান্না বসাই, তো আমি মাকে বললাম যে তুমি মশলাপাতিগুলো বেটে নাও আর আমি রান্নাটা করে নিচ্ছি। তাই দেখো আমি রান্নাটা করে নিচ্ছি আর মা বাটাবুটিগুলো করে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।